বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো ভালো থেকো, সুস্থ থেকো। শম্পাই সোমনাথের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর এখন বাজে 11টা, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। কি করছিস? কত সেন্ট মাখছিস? একবার ওটা ওটা যে কোনো একটা। কি জ্বালাতন! আর রোদের তাপটা, এত রোদের তাপটা আসছে না, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত গরম পড়েছে। আর এখন যাচ্ছি ভ্যাকসিন দিতে বোজোকে। তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো সারাক্ষণ বলছি কেন, মানে ওখানে যে কি মানে বোজোকে কীভাবে ভ্যাকসিন দেয় না দেয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হয়তো যখন ডাক্তারখানার ভিতরটায় ঢুকবো হয়তো ভিডিও করবো না, কেন ওখানটা রুলস নেই ভিডিও করার, সেই কারণেই। তো ওখানে যে ডাক্তারখানায় যাচ্ছি, একটু বাইরের ওয়েদার, তারপরে তোমাদের সাথে সব রকম করে শেয়ার করব, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বোঝোর মনে পড়েছে যে আমি আর আমার ছেলে কোথাও চলে যাচ্ছি, তো সেই রাগ করে সেই খাটের ভিতরে ঢুকে শুয়ে রয়েছে। এতক্ষণ খেলছিল আমার সাথে, খেলা করতে করতে, আর এখন গেছে ওর ভিতরে ঢুকে গেছে। যেহেতু ওই যে বললাম, ওরে বাবা, বোজোর দাদা দেখো পুরো হ্যান্ডসাম হয়ে গেছে। ওরে বাবা, স্মার্ট ওয়াচ। ওই দেখো আমার শাশুড়িমাও রেডি এখনো, মানে যে এই দেখো, এই দেখো দাঁড়িয়ে আছে, এই দেখো দাঁড়িয়ে রয়েছে। তো এখনো যে অটোটাকে আর কি বলা হয়েছে সেই অটোটা এখনো আসেনি, এলে আর কি আমরা বেরিয়ে যাবো। আর ওদিকে বোজো চুপ করে বসে আছে। তো এই হচ্ছে আমাদের গেট আপ। আমি এই নর্মাল একটা চুড়িদার পরে নিয়েছি। গরম যা পড়েছে, গরম যা পড়েছে, আর সাজগোজ করছে, মানুষ খারাপ নাকি, মাথা খারাপ নাকি? জাস্ট একটা লিপস্টিক পরেছি আর কপালে একটা টিপ দিয়েছি, বাস বেরিয়ে পড়ছি। ছিঁড়ে গেছে ওই ব্যাগ, ফাটে গায়া, হাত ব্যাগটা ছিঁড়ে। ওটাকে একটুখানি ইয়ে করতে হবে, সেলাই করতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, জল নেবে বলে শাশুড়ি সেই কারণেই বলছিল হাত ব্যাগটা, যে এই ব্যাগটা আমি নিয়ে আর কি, শাশুড়ির ব্যাগ ওটা ইউজ করে। হ্যাঁ আসেনি তো, আসবে তারপরে তো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বোজোই দেখো, চল বোজোকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। বোজো, ও বোজো, চলো চলো, আসো আসো, বেরু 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 বেরু। ও বোজো, আয় আয়, কাম বোজো, আয় আয় আয়। এই দেখো আমার শাশুড়ি মাও যাবে। আসো করে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, চলে যাবো কিন্তু নালে। আসো আসো, এনে এনে বিস্কিট দেবো, বিস্কিট বিস্কিট বোঝো, বিস্কিট দেবো। দেখো, আরে তোকেও তো নিয়ে যাবো, আয় না আয়। দেখো আমি নেল পলিশ পরিয়েছি। কি রে?
একটুখানি দিলেই হয়। আসো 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 আসো, উলে বাবালে, আসো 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 আসো, রাগ করে না, আয়, নিয়ে যাবো তো।
আমি দিতে বলিস না,
এই দেখ আমি কি পড়েছি, দেখ, এই দেখ, টিকি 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 টিকি, আসো, হাত দাও, চলো চলো, আসো আসো আসো, বেরিয়ে আসো। আপেল দেবো, আপেল, আপেল নিয়ে আয় তো বাবু, আপেল নিয়ে আয় ওর জন্যে।
খাবারটা ঢেকে রেখে
আর এই খাটের ভিতরে ঢুকলে কিছুতে বেরোতে পারে না। হ্যাঁ, এত দুষ্টু হয়েছে, এর ভিতর থেকে বার করা এত মুশকিল হয়ে যায় ওকে।
অ্যাপেল, ইয়েলো অ্যাপেল।
কই রে? এই যে, এই যে, আয় আয় আয়
ওটা আমার মায়ের। আমার চশমাটা দাও তো।
আয় আয়,
আমার দাও না, আমারটা, আমার চশমাটা দাও না, ওই যে
আসো আসো আসো, যা
দাও, শুনো।
খেয়ে নিল, তাও এলো না, দেখেছো? আমরা কিন্তু বেরিয়ে চলে যাবো কিন্তু, বসো, নেমে আসো। দেখি ফোন করছে, তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, একদম বেরিয়ে যাওয়ার পরে তোমাদের সাথে কথা।
করেছিস? যা, ফাইনালি ওকে বের করেছে চশমা পরে আদি। ওরে বাবা, দেখো আমার শাশুড়ি মাকে দেখো, লাল শাড়ি পরে চোখে চশমা দিয়ে ফিটফাট। এই দেখো। আচ্ছা জানো বন্ধুরা, আমার শাশুড়ি মা নাম রেখেছে, এর নাম বোজো আর এর নাম নোজো, কিন্তু আসল ভালো নাম হচ্ছে ওর আদি, ডাক নাম হচ্ছে আদি আর ভালো নাম হচ্ছে আদিত্য। কিন্তু ওকে বাড়িতে ডাকছে আমার শাশুড়ি মা নোজো, আর বোজোর ভাই নোজো। হ্যাঁ,
নজর ভাই বোঝো,
ও নজর কি?
নজর ভাই বোঝো।
ও নজর ভাই বোজো আজ। ও বোজো, বোজো কি বলছে ঠাম্মি? ও আপেল খেতেই ব্যস্ত।
হ্যাঁ বোঝাই, খাবারটা চাপা দে, সবাই গরম পাবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে।
তো দেখো আমরা অটোতে বসে পড়েছি, আর এটা রিজার্ভ করেছিল অটোটা আর কি, তোমাদের দাদাভাই রিজার্ভ করে দিয়েছিল, যেহেতু ডাক্তারখানাটা অনেকটাই দূরে আর বাইকে করে যাওয়াটা একদম সম্ভব না, যেহেতু হচ্ছে রোদের তাপটাও প্রচণ্ড গরম, আর যেহেতু ভ্যাকসিন দেওয়া আসার পর প্রচণ্ড গরম লেগে যায় বোঝো, সে কারণে অটো করে আর কি যাওয়ার। আর তোমাদের দাদাভাইয়ের সময়ও ছিল না কাজের আর কি, তো সেই কারণে। এই দেখো এখানে আমি আর বোঝো বসে পড়েছি, একদম ও আমাকে ছাড়ছিল না, তো আমি আর ও বসে পড়েছি। আর এদিকের ওয়েদারটা দেখো না কি তাপ, রোদের তাপটা কি মানে ছ্যাঁকার মতন মতো গায়ে ছ্যাঁকা দিচ্ছে যেরকম, এরকমটা হচ্ছে। আর বোঝো খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এখনই ও যেন বাড়ি এখান থেকে নেমে বাড়ির দিকে পালিয়ে যায়, এরকম একটা অবস্থা হচ্ছে। তো কিছু বলতে পারছি না বলে তাই আমার দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে, আর ও মানে এদিক থেকে এপাশ, একবার ওপাশ থেকে এপাশ, এই করছে আমার সাথে। তো যাকগে চলো গুটি গুটি চলে যাই। আর এই যে এই দেখো অবস্থা দেখো এর, ওর একদম ভালো লাগছে না গরমে, আর এত গরম মানে পড়েছে যে কি বলবো তোমাদেরকে।
আহ,
দেখো বসে আছে, দেখো এই দুষ্টু কি হচ্ছে, তারপর দেখো এদিকের ওয়েদারের তাপটা, রোদের মনে হয় যে রোদে যে হাওয়াটা দিচ্ছে, মানে গরমে যে হাওয়াটা আসছে, সেই রোদের তাপের যে গাড়ি চলতে চলতে যে হাওয়াটা আর কি দেয়, সেই তাপটাও মনে হচ্ছে গায়ে ছ্যাঁকার মতন লাগছে।
ওই কালুয়া,
যাকে আর একটা জিনিস আমি ভুল করে ফেলেছি, একটা টাওয়াল নিয়ে এলে ভিজিয়ে তাও অতটা কষ্ট হতো না। তো যাকে যাই হোক, আর বোঝো এখন ঠাম্মার কাছে যাবে বলে দেখো কীরকম আওয়াজ করে আরম্ভ করেছে। দেখো ও ঠাম্মির কাছে যাবে, সেই কারণে কান্না আরম্ভ করেছে। এই যে এখন চলে যাবে ঠাম্মির কোলে, এখন ঠাম্মির কোলে যায় একটুখানি আদর খেয়ে খেয়ে বসবে। এই দেখো যতটা বড় হচ্ছে ততটা দুষ্টুমি শুরু হয়েছে। আর এখন তো মোটামুটি বড় হচ্ছে বলে তাই, এর থেকে যখন আরো বড় হয়ে যাবে তখন একদমই ওকে কোলে নেওয়া যাবে না, জানো তো। এত দুরন্ত হয়েছে। আর একে আনার পর থেকে যখন এতটা আমি মানে ব্যস্ততার মতো হয়ে গেছি। আর এই দেখো এই পার্কটা, মেলাটা দেখতে পাচ্ছ, সেই মেলাটাই বেড়াতে এসেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। হাত দিয়ে আমার পুত্র আর কি দেখাচ্ছে। তো এই মেলাতে এসেছিলাম। আর বোঝো দেখো জিভ বের করে ফেলেছে অনেকটাখানি, গরম, ওর প্রচন্ড গরম হচ্ছে, থাকতে পারছে না, কি করবে না করবে। তো যাকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, আর সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অবশ্যই ক্লিক করে দিও বন্ধুরা। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কোন পার্টটা বেশি ভালো লাগলো।
ঠিক আছে বসো। এবার থেকে যখনই আসবে একটা ভেজা ন্যাকড়া নিয়ে আন।
আমি বললাম তোদের ভিজিয়ে যদি নিতি।
বন্ধুরা আমরা পৌঁছে গেছি, আর এবারে বোঝোকে ভ্যাকসিন দেবো। তো চলো ভিতরে যাওয়া যাক। আর ভিতরে ওকে ভ্যাকসিন ট্যাকসিন দেবো, তারপরে কিছু ওষুধপালা দেবে, সবটাই কিনে নেবো। আর ওখানে দেখতে পাচ্ছ একটা ডগি শুয়ে রয়েছে, ওই ডগিটা প্রচন্ড ভয়ঙ্কর, আর ওর ভ্যাকসিনও করা নেই। ওকে দেখে প্রচন্ড ভয় পাচ্ছিলাম প্রথমবার যখন এসেছিলাম। তো দেখো ওষুধপালা নেওয়া আরম্ভ করেছে, আর এখানে বোঝো কিরম আরম্ভ করেছে, আমার কোলে উঠবে বলে পাগল করে দিচ্ছে আমায়। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়ি যেয়ে।
বাড়ি এসো
কত নিশ্চিত, ও এখন জল খেতে ব্যস্ত। দেখো জল খেতে ব্যস্ত। এতক্ষণ ওখানে যখন ছিল বাপরে বাপ চেঁচামেচি শুরু করে দিয়েছে এত। হ্যাঁ তোকে দেখছে, তোকে দেখছে, তোকে দেখছে। এই দেখো ট্যাবলেট গুলো দিয়েছে, দেখো খাওয়ার পরে মানে খেয়ে নেবে তারপরে এই ট্যাবলেট গুলো খাবে। আর এই একটা ওষুধ দিয়েছে ওকে, আর ওর কিমড়ির ওষুধ দিয়েছে। এটা কিমড়ির ওষুধ দিয়েছে না এটা দিয়েছে, আমি নিজেও, এটা তো চুল বললো, এটা চুল পড়া মানে খুব চুল ঝরছে সেই কারণে। আর এর ভিতরে একটা ট্যাবলেট দিয়েছে, সেইটা আমি ভাবছি এইটা বোধহয় কিডনির ওষুধ, এই যে বুঝতে পারছি না। তো যাই হোক আসুক সোমনাথ মানে আমার তোমাদের দাদাভাই এলে আর কেউ বুঝে দেবে। যাই হোক, তো এই দেখো একটা ব্রুশ নিয়েছি ওর মাথাটা মানে চুলটা আর কি ছেড়ে দেওয়ার জন্য। এই তো চলো, এই যে ভ্যাকসিন দেওয়ার পর এই যে চান টান হয়ে শুয়ে পড়েছে। আর এই যে আমাদের গুলু আর এই আমাদের শাশুড়ি মা সব ক্লান্ত হয়ে গেছে। ওখানে আর একটা ডগ ছিল বেশ মানে ল্যাব ডগ, মানে এই জাতিরই, মানে বিশাল বড় ছিল, মানে প্রায় 1.5 বছরের কাছাকাছি, অনেকটাই বড়। তো তা দেখে আমার শাশুড়ি মা প্রচন্ড ভয় পেয়ে গেছে। কি
হ্যাঁ খুব বড় তো।
বলে, অত বড় যদি তোর কুকুর হয়ে যায় তাহলে কি হবে? আর কি হবে, কিছুই হবে না। এই দেখো খালি জল খাচ্ছে। এই বসো, কি হচ্ছে? না আমায় ওষুধ কিনতে দিচ্ছে, না আমায় কিছু করতে দিচ্ছে, খালি দৌড়ে দৌড়ে ওখানে আসছে। তো যাকে তোমাদের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো টাটা, নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অবশ্যই ক্লিক করে দিও। তো টাটা।